আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। আজকে আমি জিলহজ মাসের ফজিলত এবং কুরবানির ফজিলত আর কুরবানির মাসাইল নিয়ে কিছু আলোচনা করব। জিলহজের প্রথম 10 দিনের বড় অসীম ফজিলত রাখে। হাদিস শরীফের মধ্যে আইছে, প্রথম 10 দিনের মাঝে যদি এক রাত কেউ ইবাদত করে তাহলে গুয়াকে হে লাইলাতুল কদরের রাত ইবাদত করিয়া জেলা সওয়াব পাইত, এই জিলহজ মাসের প্রথম 10 রাইতের মাঝে কোনো এক রাত যদি কেউ ইবাদত করে তো সমান সওয়াব পাইব। ঠিক তেমনিভাবে যদি কেউ জিলহজ মাসের প্রথম 10 দিনের মাঝে যদি একদিনও বেলা কেউ রোজা রাখে তাহলে একদিনের বদলা নবীজি ফরমাইতরা এক বছরের রোজা রাখার হে সওয়াব পাইব। তিরমিজি শরীফের হদিস 758 নম্বর হদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। নবীজি ফরমাইছেন, মা মিন আইয়ামিন আহাব্বু ইলাল্লাহি আন ইউআব্বাদা লাহু ফিহা মিন আশরি যিলহিজ্জা। নবীজি ফরমাইতরাতে আল্লাহর কাছে পছন্দনীয় এবং মাহবুব তরিন জিলহজ্জা মাসের প্রথম 10 দিনের ইবাদত থাকি আর কোনো ইবাদত হইতে পারে না। গতিকে এই প্রথম 10 দিনের ইবাদত বড় অসীম গুরুত্ব রাখে। আগে এই হদিসের মাঝে নবীজি ফরমাইতরা, ইয়া আদিলু সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানাতিন, অর্থাৎ এই প্রথম 10 দিনের মাঝে যদি কেউ একদিন রোজা রাখিলায় বা 10 দিন প্রতিদিনও রাখে তাইলে এক এক দিনের বদলা তার নামা আমল এক বছর রোজা রাখার সমান সওয়াব লেখা হইব। সুবহানাল্লাহ। আগে আল্লাহর রসুলে আরো ফরমাইতরা, ওয়া কিয়ামু কুল্লি লাইলাতিন মিনহা বিলাইলাতিল কদরি, আর এই 10 রাতকুর মাত্রে যদি কেউ রাত্রে ইবাদত করে তো প্রতি রাইতর প্রতিদান আল্লাহ তারে উপরিমান সওয়াব দিবা, উপরিমান সওয়াব দিবা, যদি হে লাইলাতুল কদর ইবাদত করিয়া যে পরিমাণ সওয়াব পাইত। আমার দোস্ত হল আর বুজুর্গ হল, গতিকে আমরা সামনে বর্তমানে যে দিন আর রাত অতিবাহিত হইয়া যার, এই দিনগুলো হইল জিলহজ মাসের প্রথম 10 তারিখের দিন এবং রাত যার। কারণ জিলহজ মাসের চাঁদ হইছে আমরা ভারতবর্ষের মাঝে 7 জুন, অতএব 8 জুন থেকে আমরা দিন গোনা শুরু হইব। 8 জুন শনিবার হইল 1 তারিখ পড়ছে, সেই হিসাবে 17 জুন পর্যন্ত হইল গিয়া এই গিয়া 10 দিন ফুরি দিব। অতএব 8 জুন থেকে 17 জুন অর্থাৎ গত শনিবার থেকে আগামী সোমবার পর্যন্ত এই 10 দিন হইল আল্লাহর কাছে বড় পছন্দনীয়। এই 10 দিনের মাঝে আমরা বেশি বেশি করে আল্লাহ রব্বুল আলামিনের জিকির ফিকির তিলাওয়াত দরুদ আজকার ওগুলার মাধ্যমে আমরা রাত আর দিন অতিবাহিত করতাম, আর আমরা চেষ্টা করতাম রোজা রাখার লাগিয়া। যাই হোক, এই দিনগুলো আমরা লাগি বড় ফজিলত। আমার আর একটা মাতলা আমার এক ভাই জিজ্ঞাসন যেন যারা কুরবানি দিতা, এরা কুরবানি দিতে গিয়া নখ, চুল, শরীরের ইত্যাদি যে পশমগুলা খাটা লাগে, এগুলা খাটতানি না না। যে ব্যক্তি কুরবানি দিতা শুধুমাত্র ও ব্যক্তি, সমস্ত ফ্যামিলিয়ে নাই, তান সমস্ত পরিবারে নাই, যে ব্যক্তি কুরবানি দিতা ও ব্যক্তি জিলহজ মাসের চাঁদ দুয়ার থেকে লইয়া কুরবানি দেবার আগ পর্যন্ত তান শরীরের যেটা বস্তু খাটা লাগে, যেমন নখ, চুল, বিভিন্ন জায়গার পশমগুলা যেগুলা আমরা খাটি সচরাচর শরীয়তের হুকুম আছে, ওগুলা খাটতা না, না খাটিয়া তাই রাখতা। তবে শর্ত আছে, ই সুন্নত আমল করতে হইলে চাঁদ দইবার আগে আগে তাই এগুলা চোখ, নখ আর বাকি পশমগুলা খাটিয়া সাফাক সাফ হয়ে যেতা। ইলা যদি হয় তাই আগে খাটছই না, আর তান খাটিয়া না খাটিয়া লম্বা লম্বা নগি হয়ে গেছে, নৌকর রুম লম্বা লম্বা হয়ে গেছে, তখন ই সুন্নত আমল করার লাগে তান ওয়াজিব তরক হয়ে দিব, উল্টা গুণাগার হইবা। গতিকে এই সুন্নত আমল করতে হইলে 10 তারিখের আগে অন্তত তান শরীরের এগুলো আগে একবার খাটতে লাগে। যাই হোক, যারা খাটছেন এরা অপেক্ষা করবা কুরবানি দিয়া এর বাদে এরা খাটিবা। ই এক মাসলা আমার মনে আইলো, আলোচনা করে নিলাম। আর এক ভাইয়ে কুরবানি ব্যাপারে প্রশ্ন করছেন যে কুরবানি খারার উপরে ফরজ, কুরবানি খারা দিতে লাগবো। হানাফি মজহবর প্রসিদ্ধ কিতাব ফতুল কদির, এই ফতুল কদিরের 9 নম্বর জিলদর 519 নম্বর পেজের মাঝে মুসন্নিফে ফরমাইতরা আল্লু জিহিয়াতু ওয়াজিবাতুন আলা কুল্লি হুররিন মুসলিমিন মুকিমিন মুসিরিন ফি ইয়াউমিল আযহা, অর্থাৎ কুরবানি ওয়াজিব হয় ইয়াউমুল আযহা, অর্থাৎ কুরবানি বর্তমান যে মাস চলে ও মাসের 10 তারিখ, জিলহজ মাসের 10 তারিখ। যদি খেয়র রাত পয়সা থাকে, ও পরিমাণ যে পরিমাণ পয়সা থাকলে শরীয়তর ভাষায় তাইন ধনী, আর তাইন যদি মুকিম অবস্থায় থাকেন অর্থাৎ সফরও থাকেন না, তাইলে তান উপরে কুরবানি ওয়াজিব, তাইন কুরবানি দিতে লাগবো। এখন আমরা এখান বুঝাইলাম কুরবানি দিতে লাগবো শরীয়তর ভাষায় খে ধনী। শরীয়তর ভাষায় ধনী হইলা ও ব্যক্তি যে ব্যক্তির আত ঈদর দিন ঋণ বাদে তান কাছে 52.5 তোলা রূপা অথবা তার পরিমাণ মূল্য তান আত থাকব, তান উপরে কুরবানি ওয়াজিব। বর্তমানে 2024 আজকের যে তারিখ, আমি আজকেও এক হুনার বাইরে ফোন মারি জিজ্ঞাসলাম, তাই রূপার মূল্যর দাম কইছেন বর্তমানে তুলা 1150। তো 1150 তুলা যদি আমরা রূপার মূল্য হয় বর্তমান আমরা রাতাবাড়ি খাজিরবাজার মার্কেটর মূল্য যদি হয়, তাইলে আমরা 52.5 দিয়ে যদি ইকুয়াল মারি ফুরন দিয়া আমরা ইকুয়াল করি, তাইলে আমরা দেখতে পাই আমরা এখানে হয়ে গিয়া 60,375 টাকা। অতএব টাকা হিসাবে ঈদর দিন আমরা সামনে যে 17 তারিখ ঈদ আর জুন মাসের 2024-এর এই দিন সুবে সাদিকর বাদে যদি আপনার আমার আত ঋণ ব্যতীত 60,375 টাকা থাকে, তাহলে আপনি আর আমি প্রত্যেকে কুরবানি দিতে লাগবো। অতএব শরীয়তর ভাষায় ধনী হইলা ও ব্যক্তি যার আত ঈদর দিন সুবে সাদিকর বাদে ঋণ ব্যতীত 60,375 টাকা থাকবো, এই ব্যক্তি কুরবানি দিতে লাগবো। আর একটা প্রশ্ন আমার কাছে এক বইনে করছেন যে বেটিন্তর উপরে কুরবানি ওয়াজিব হয়নি? উত্তর হইল অয়, জেলা বেটাইন্তর উপরে কুরবানি ওয়াজিব হয়, ঠিক তেমনিভাবে বেটিন্তর উপরেও কুরবানি ওয়াজিব হয়। কুরবানি ওয়াজিব বেটিন্তর উপরে হইতে গেলে বেটিন্তর ব্যক্তিগত মাল থাকা লাগে। ব্যক্তিগত মালিকানার যদি ও পরিমাণ মাল থাকে যে পরিমাণ মাল হইলে শরীয়তর ভাষায় একজন বেটা মানুষের ধনী দরিয়া নেওয়া হয়, ঠিক তেমনিভাবে বেটি মানুষের হাতে যদি ও পরিমাণ মাল থাকে, অর্থাৎ বেটি মানুষের যদি মালিকানা 60,375 টাকা যদি থাকি যায় ঈদর দিন, তাহলে তার উপরেও কোরবানি ওয়াজিব। আমরার এলাকার সচরাচর এখন মা বোন গলা সোনার সরা একটা থাকে। সোনার সরা একসার মূল্য এখন নিচে 80,000 আর উপরে দিয়ে আরো বহুত উপরে দিয়ে যায় কি, এক তোলা হইলেও 80,000 প্রায় দাঁড়ো যায় কি। অতএব যে মা বইন কাছে সোনার একটা সরা আছে, এরাও শরীয়তর ভাষায় ধনী হয়ে যান। বলে কিলা? কারণ হইল গিয়া যে বেটির কাছে সোনা আছে, যে মা বইনের কাছে সোনা আছে, তার মালিকানা তুলনা বেশি হোক টেকাও আছে আর রূপাও আছে। যদি তার মালিকানা সোনা রূপা টেকা এই তিনোটা থাকে সামান্য সামান্য, তাইলে তিনোটা ইকুয়াল করিয়া তিনোটার মূল্যরে জমাইয়া দেখা হইব 60,375 টাকা ওই গেছে নি। যদি ওই যায় তাইলে তাইন শরীয়তর ভাষায় ধনী। জেলা তাইন স্বামীর উপরে, জেলা বেটাইন্তর উপরে কোরবানি ওয়াজিব, ওলা তান উপরেও কোরবানি ওয়াজিব, তাইনও কোরবানি দিতে লাগবো। অতএব সচরাচর আমি কয়ে থাকি যে মা বইনকলার কাছে সোনার একটা সরা আছে, এই মা বইনেও কুরবানি দিতে লাগবো, তান উপরে কুরবানি ওয়াজিব হয়ে যায়। কারণ যার কাছে সরা আছে তান কিছু না কিছু মালিকানার টেকা থাকে, এক টাকা থাকলেও লাগ গেছে, ওলা রূপা থাকলেও লাগি গেছে। অন্য আমার এক বইনে জিকাইলা বলে আমার তো পয়সা নাই, কুরবানি দিতাম কিলা, বাঁচার কোনো সুরত আছে? বলে বাঁচার এক সুরত আছে হিল্লা করলে। ইনো হিল্লা হইল গিয়া আপনার মালিকানাত ঈদর দিন আইবার আগে আগে যদি কোনো রূপা থাকে বা টেকা থাকে, তে টোটালি আপনার মালিকানাত থেকে বার করে লইতা। যদি আপনার মালিকানা থাকে না, তাকে খালি শুধুমাত্র সোনা, তাইলে আপনার উপরে আবার কুরবানি আইতো না। কিন্তু এখানে আপনি সজাগ থাকা লাগবো। আইয়ামে কুরবানি যদিন আছে এই দিনের ভিতরে যদি আপনার একেবাইয়া ফুয়াইও বালা আর বাপেও বালা বা স্বামীও বালা, যদি আপনারে আবার 10 টাকাও দেন আর 100 টাকা দিন 1000 টাকা দিন বলে নেও ঈদর দিনের লাগিয়া দেন আর আপনি এগু গছিলেন, তো গোছার লগে লগে আপনার উপরে ফিরে কুরবানি লাগিয়ে দিব।
গতিকে আপনি বাঁচতে হইলে এখান খেয়াল করা লাগবো, জিলহজ্জা মাসের 10 তারিখ অর্থাৎ ঈদর দিন সুবে সাদিকর আগে আগে আপনার মালিকানাত রূপা অথবা টেকা থাকলে টুটুলি ছাড়া বার করে লইতা, শুধু আপনি চোরার মালিক থাকতা, সোনার মালিক থাকতা। আর এই আইয়ামে কুরবানি যদিন আছে, অর্থাৎ ঈদর দিন, এর বাদর দিন, এর বাদর দিন, এই 3 দিন আপনারা যদি কেউ টেকা দেন বা রূপা দেন, আপনি টোটালি গোস্তা না। যদি এই 3 দিন আপনি টোটালি টেকা রূপার থেকে খালি থাকেন না, শুধু আপনার কাছে সোনা থাকে, তখন আবার আপনার উপরে কুরবানি আইতো নাই। কারণ শুধু সোনা থাকলে আবার 7.5 তোলা হওয়া লাগে, 7.5 তোলা সোনা হওয়া লাগে। অতএব আপনার কাছে সচরাচর আমরা এটা বেটিন্তর কাছে, মা বোনের কাছে 7 তোলা, 7.5 তোলা, 8 তোলা, 8.5 তোলা এলা খেরোর কাছে নাই। ও 1 তোলা, 2 তোলা, হাইয়েস্ট 3 তোলা থাকে। ও এক হিল্লা আছে, ও হিল্লা করিয়া আপনি কুরবানি দেবার থেকে বাঁচতে পারবা। তবে আমার মা বোনের খেদমত আমার আবেদন হইল কুরবানি দেবার বড় ফজিলত। হজরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হদিস আইছে যেন কুরবানির পশুর রক্ত মাটিত পড়ার আগে আগে রব্বুল আলামিনে যেন কুরবানি দেন তানের গুনাহ সারা মাফ করে দিলেন, সুবহানাল্লাহ। গতিকে যারা আল্লাহ সামর্থ্য দিছে, ক্ষমতা দিছে কুরবানি দিবার, এরা হিল্লা করিয়া কুরবানি থেকে বাঁচার চেষ্টা করবা না। হ্যাঁ, যারার কোনো উপায় নাই এরা তো আল্লাহর আযাব থেকে বাঁচিতা। আপনার মালিকানা যদি সোনার রূপা আর টেকা থাকে আর আপনি দেন না, তাইলে কিন্তু ভয়ানক। আবু দাউদ শরীফের মাঝে হদিস আইছে যে এক সাহাবিয়া গেছলা নবীজির কাছে, আর আতো আসলো তান দুইটা খাসর বালা, গেলে নবীজে জিকাইলা যে ই দুই গুর তুমি জকাত আদায় করছনি? তখন ই বইনে কইসলা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে তো জকাত আদায় করার কিছু নাই, ও দুইও গেছা ছাড়া। তখন আল্লাহর রসুলে ফরমাইছরা যে তুমি কিতা পছন্দ করনি যে দুজখর আগুন তোমার আতো খাস বানাইয়া ফিন্দিতাই? এখানে শুনিয়া সাহাবিয়ায় লগে লগে কিতা করছেন, খাস কলিয়া দিলাইছেন, কইছেন ইয়া রাসূলুল্লাহ, এগুন আল্লাহর রাস্তার উপরে আমি সদকা করে লইলাম। গতিকে আমরা দুজখর আগুন থেকে বাঁচতাম। আমরা দুনিয়ায় সোনার রূপা ফিন্দাত লাগিয়া কুরবানি না দিলে খাইল মরার বাদে আমরা দুজখ জ্বলতে লাগব।